আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আপনার কাঁচা কাঁঠাল রান্না করব। তো ভাবি কাঁঠালগুলো কেটে দিয়েছে আর আমি ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু বড় ছিল তাই আপনার অর্ধেক সিদ্ধ করে রেখে দিয়েছি ভাপ দিয়ে, আর বাকি অর্ধেক সিদ্ধ দিয়ে চালনিতে ছেলে রেখেছি। তো এখন অনেকটুকু তেল দিয়েছি, প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি আর এক কাপের মতো আপনার পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছু গোটা মশলা দিয়েছি। এগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে মানে ভেজে নেব। আর পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম আর এগুলো আমি আরেকটু ভেজে নেব। তো আদা রসুন বাটা মানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তো ওগুলো ভালোভাবে কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আপনার ডাল। ডাল দিয়ে আমি আজকে আপনার কাঁচা কাঁঠালটা রান্না করব, মুসুরির ডাল। তো আমার ডালটাও মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো আমি সিদ্ধ করে রাখা যে কাঁঠালগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে সেগুলোকে কষাবো। তো এই তো আমি ভালোভাবে কষানোর জন্য রেখেছি। তো পাশে আমি গরম পানি করে রেখেছিলাম, তো ওইটাই অ্যাড করে দিলাম। তো আমি বলক উঠানো পর্যন্ত ওয়েট করব। তো আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট স্মেলের জন্য। তো আমি এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব জাস্ট বলকটা চলে আসার জন্য। তো বলকটা চলে আসছে, আমারটা এখনও সিদ্ধ হয়নি। তো আমি আস্তে আস্তে জালটা কমিয়ে রাখবো। সো আমি আস্তে কমিয়ে রাখবো, তখন হয়ে যাবে। তো আমি এরপরে ওটা অন্য পাতিলে দিয়ে আমি আরেক চুলাতে চলে আসলাম, একটা পাতিল বসালাম। এটার মধ্যে সামান্য একটু পানি ছিল, সেটা আমি মানে আগুনে এটাকে শুকিয়ে নিয়েছি। পরে আমি সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, সেজন্য আপনার পেঁয়াজ, শুটকি আর রসুন থেতো করে নিয়েছিলাম। এগুলো ভালোভাবে আপনার ভাজা ভাজা করে নিচ্ছি কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। তো এই তো আমার এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আপনার। তো আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি ভালোভাবে কষানোর জন্য। তো আমি এগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তো আমার এগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো আমি এর জন্য মানে শুটকি তো আমি আরেকটু কষাবো, সেজন্য আপনার ঢেকে দিয়েছিলাম। তো এই তো আমার কষানো হয়ে গিয়েছে। তারপর আমি মিষ্টি কুমড়োগুলো এগুলোর সাথে অ্যাড করে নিয়েছি। তো মিষ্টি কুমড়াগুলো আমি ভালোভাবে এই শুটকির সাথে অ্যাড করে রান্না করে নেব। এই পাশ ও পাশ ভালোভাবে দিয়ে নেব। আর সামান্য আমি একটু চিনি দিয়েই সবসময় মিষ্টি কুমড়া রান্না করতে গেলে, তো আমি 1 চামচের মতো মিষ্টি কুমড়াতে চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, মানে একটু মাখা মাখা করবো সেজন্য। তো পানিটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে আমি রাখবো আর কি। তো আমার তো এই তো মিষ্টি কুমড়াগুলো মোটামুটি বলক চলে আসছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার মিষ্টি কুমড়াগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে নামিয়ে ফেলবো। তো এই তো আমার মিষ্টি কুমড়া দিয়ে মানে শুটকি হয়ে গিয়েছে। আমি তো নামিয়ে ফেলবো। তো ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।